বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক মহিষী নারীর গল্প বলবো যিনি ছিলেন ঈমান, ধৈর্য এবং ত্যাগের এক অনন্য প্রতীক। তিনি হলেন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফেরাউনের স্ত্রী। তিনি এমন এক স্বামীর ঘরে ছিলেন যে নিজেকে খোদা দাবি করত, অথচ এই মহিষী নারী ছিলেন আল্লাহর বান্দি, একজন অটল মুমিনা। একদিন গভীর রাতে যখন চারিদিকে নিস্তব্ধতা আর অন্ধকারে ঢেকে গিয়েছিল, হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠে দাঁড়ালেন, নামাজে মগ্ন হলেন, কান্না ভেজা দু চোখে হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি সবকিছুর একমাত্র মালিক। আমার স্বামী ফেরাউন নিজেকে খোদা মনে করছে, তুমি তাকে হেদায়েত দাও, আমাদের গুনাহ মাফ করে দাও, আমাকে জান্নাতে তোমার সান্নিধ্যে একটি ঘর দান করো। কিন্তু সেই কান্নার আওয়াজ ফেরাউনের কান পর্যন্ত পৌঁছে গেল। সে রেগে গর্জে উঠল এবং চিৎকার করে বলল, তুমি আমার প্রাসাদে থাকো, আমার দেওয়া খাবার খাও, তবুও অন্য এক খোদার নাম নাও। আছিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শান্তভাবে বললেন, তুমি আমার স্বামী, আমি তোমার জন্য সবসময় কল্যাণ কামনা করি, কিন্তু খোদা তো একমাত্র আল্লাহ, যিনি আসমান জমিনের মালিক। ফেরাউন রাগে চরমে উঠল। সে ঘোষণা করল, যদি আসিয়া ফের আল্লাহর নাম নেন তাহলে তার ভয়াবহ পরিণাম হবে। এরপর একে একে আসিয়ার উপর শুরু হলো নির্যাতন। তাকে বন্দি করা হলো, তার সন্তানদেরও বন্দি করে পানি ও খাবার বন্ধ করে দেওয়া হলো। একদিন আসিয়ার সন্তানরা জিজ্ঞেস করলো, আম্মা, আমরা কি হকের পথে আছি? তিনি মুচকি হেসে বললেন, হ্যাঁ আমার সন্তান, আমরা সত্যের পথেই আছি, জান্নাত আমাদের অপেক্ষা করছে। ফেরাউন জানল এই নারীকে আর থামানো যাবে না। সে ঘোষণা দিল, এই নারী যদি আমাকে খোদা না মানে তবে তাকে জনসম্মুখে এমন শাস্তি দেওয়া হবে যা কেউ কখনো ভুলবে না। এরপর আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সন্তানসহ নিয়ে আসা হলো এক খোলা মাঠে। সামনে ফুটন্ত তেল, চারপাশে জনতা। ফেরাউন বলল, তুমি এখনো সময় পাবে, আমাকে খোদা মেনে নাও। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি কখনোই মিথ্যা স্বীকার করব না, আমি শুধু এক আল্লাহকেই খোদা মানি। এরপর ফেরাউন আদেশ দিল সন্তানদের একে একে ফুটন্ত তেলে ফেলে দেওয়ার জন্য। কচি দেহগুলো গলে যাচ্ছিল, কিন্তু মা ছিল অটল। তিনি সন্তানদের বুকে জড়িয়ে বললেন, ভয় পেও না, ফেরেশতারা আমাদের ডাকছে, জান্নাত আমাদের জন্য অপেক্ষা করছে। সবশেষে হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেও সেই ফুটন্ত তেলে শাহাদাত বরণ করলেন। কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে তার চোখে ছিল শান্তি, তার ঠোঁট থেকে উচ্চারিত হচ্ছিল সেই ঐতিহাসিক দোয়া, হে আমার রব, তুমি আমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করে দাও আর আমাকে এই জালেম ফেরাউন ও তার কাছ থেকে মুক্তি দাও। আজকের এই গল্প কেবল একটি ইতিহাস নয়, একটি ইমানিক দীপ্ত শিক্ষা। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের শিখিয়েছেন, সত্যের পথে থাকলে কষ্ট আসবেই, কিন্তু সেই পথের শেষে থাকে জান্নাত। আসুন আমরা তার মতো ঈমান ও তাওহীদের দৃঢ় হই। যদি এই ভিডিও থেকে আপনি উপকৃত হন তাহলে শেয়ার করুন, অন্যকে শুনতে দিন হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইমানের সেই শ্রেষ্ঠ গল্প। আসসালামু আলাইকুম।
جاء ويمشي روح وتحيا على أنقاضها كنت إلهي لا تكل نفسي.